মানুষের অভাব অভিযোগ শুনতে এবং সমস্যা সমাধানে রাজ্য সরকারের অভিনব উদ্যোগ। আজ থেকেই রাজ্য জুড়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সারা রাজ্যের পাশাপাশি শনিবার সহ দুর্গাপুরের ফরিদপুর ব্লকের লাউদোহা সৃষ্টি কমিউনিটি হলে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। একই সঙ্গে এদিন দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয় লাউদোহা সৃষ্টি কমিউনিটি হলে। সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায় এদিনের এই কর্মসূচিতে। এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমকে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান চুমকি মুখার্জি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। সাধারণ মানুষের কথা চিন্তা করে এমন উদ্যোগ নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আসলে আমরা সকলকে নিয়ে কাজ করতে ভালোবাসি। এই কর্মসূচির মাধ্যমে খুব সহজেই সাধারণ মানুষের অভাব অভিযোগ সম্পর্কে জানতে পারবো আমরা। আগামী দিনে সাধারণ মানুষের পাশে থাকাই হবে আমাদের আরো সহজ।
মুখ্যমন্ত্রীর নির্দেশিকা অনুপ্রেরণায় আমরা যা আমাদের পাড়া আমাদের সমাধান করতে চলছি, লাউদোহা গ্রাম পঞ্চায়েতের একশো সত্তর একশো একাত্তর দুটো বুথ নিয়ে হচ্ছে। দিদি যেটা বলার চেষ্টা করেছে যে তিনটে বুথ পিছু উনি এক একটা বুথ পিছু উনি দশ লাখ টাকা করে দেবেন, তাতে মানুষের সমস্যা সমাধান মনে হয় অনেকটাই হয়ে যাবে। কারণ আমরা অনেকটাই করেছি দিদির নির্দেশিকায়, রাস্তাঘাট ড্রেন, তাও পাড়ায় পাড়ায় যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো বয়সের বয়স্ক মানুষের অসুবিধা থেকে থাকে বা কোনো স্কুলের অসুবিধা হয়ে থাকে, কোনো আইসিডিএসের অসুবিধা হয়ে থাকে, কোনো আশা দিদিমণির অসুবিধা হয়ে থাকে, সেই জন্য আমরা কিন্তু সচেষ্ট হয়েছি। আর দিদি তো বুথ পিছু দশ লাখ টাকা করে দিয়েছে। এবারে আমাদের যারা আছেন গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, কর্মাধ্যক্ষরা বা জেলা পরিষদের যে যেখানে আছে এমএলএ এমপি, মানুষের সাথে আসি, যেগুলো আশু সমস্যা সেগুলো কিন্তু আমরা তাড়াতাড়ি সমাধানে সচেষ্ট হব।
অন্যদিকে এই বিষয়ে দুর্গাপুর ফরিদপুর ব্লকের সভাপতি শতদীপ ঘটক সংবাদ মাধ্যমকে জানান, মুখ্যমন্ত্রী ঐকান্তিক প্রচেষ্টা এই প্রকল্প, যার ফলে রাজ্যের প্রায় দশ কোটি মানুষ হবেন উপকৃত। এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন সাধারণ মানুষ নিজেদের সমস্যার সমাধান খুঁজে পাবেন, ঠিক তেমনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে সামনে রেখে ড্রেনের সমস্যা, জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা সবই মিটে যাবে অনায়াসে।
আমাদের পাড়া আমাদের সমাধান, এটা মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টা এবং মন এবং মনস্ফূর্ত প্রচেষ্টা, যে প্রচেষ্টা সারা বাংলার দশ কোটি মানুষের কাছে প্রায় আশি হাজার ক্যাম্প নিয়ে আপনাদের প্রতিটি বুথে মুখ্যমন্ত্রী সবারই কাছে পৌঁছে দেওয়ার সে ব্যবস্থাপনাটা করে দিয়েছেন।
হ্যালো, আরো চারটে প্রস্তাব,
তাই বাংলার মানুষ নিজের পাড়ার সমাধান তো করবেনই, সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বার্তা, সে বার্তাকে সামনে রেখে পরে যে নিজের পাড়ার ড্রেন থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে আপনার লাইট থেকে শুরু করে পুকুর খণ্ডন থেকে শুরু করে আমার ঘরের জলের কানেকশন থেকে শুরু করে তার পাড়ার জলের কানেকশন থেকে শুরু করে প্লাস আমার কুয়োর কুয়োর সংস্কার থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পগুলো নিয়ে পরে মুখ্যমন্ত্রী মানুষের কাছে পৌঁছে দেওয়ার ঐকান্তিক চেষ্টা করে ধারণা করেছেন, সেই ধারণাগুলোকে আমরা কৃতজ্ঞতা এবং জানাই তার প্রতি এবং ভালোবাসা জানাই এবং প্রণাম জানাই।
আরো চার আরো চারটে প্রস্তাব একশো একাত্তর। একটু ম্যাডামরা যাবেন না, ম্যাডামরা অনেকক্ষণ সময় দিয়েছেন, ধৈর্য ধরে একটু বসুন। আমরা প্রোগ্রামটা মিটিংটা প্রায় শেষের দিকে, আপনারাই একটু বসুন, একটু বসুন, অনেক কষ্ট করেছেন, আর একটু বসুন। লাউদহ ফুটবল মাঠের উভয় প্রান্তে চারটি করে মোট আটটি বেদি নির্মাণ করার আবেদন। গোপাল বাড়ির সামনে ড্রেনটি ঢাকনা ব্যবস্থা করার জন্য আবেদন।
আগামী দিন এমনিভাবে আমাদের জনগণ সবাই সমর্থনভাবে ছাব্বিশের জন্য প্রস্তুতির জন্য আমরা এগিয়ে চলেছি।
মধুবাস্তির কালী মন্দিরের সামনে সার্বজনীন কুয়াটি সংস্কারের প্রয়োজন। লাউদোহা হোপ স্কুলের কাছে একটা বাথরুম এবং ঠান্ডা পানীয় জলের ব্যবস্থার জন্য আবেদন।
তাই মুখ্যমন্ত্রীর এই ঐকান্ত প্রচেষ্টাকে পুনরাবৃত্তি করে আমরা ধন্যবাদ জানাই। আমরা সারা বাংলা এর জন্য জয় বাংলা বলে ধন্যবাদ জানাই।
এই নতুন করে আপনাদের তরফ থেকে চারটে প্রস্তাব এসছে।
বাংলা আছে বলে আজ আমরা এগিয়ে আছি। বাংলা আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাবে।
আশা করব আর কোনো প্রস্তাব যদি থাকে।
ধন্যবাদ, জয় বাংলা।
লাউদোহা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.